বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কী রান্না করব বলো তো? আজকে মিনি কিচেনে রান্না করব বেগুনের ঝাল। তার জন্য এখানে কী কী নিয়েছি বলো তো? কিছুটা পেঁয়াজ কুচি, আদা বাটা, কিছুটা রসুন বাটা, কিছুটা জিরে বাটা নিয়েছি, কিছুটা বেগুন কেটে, সঙ্গে কিছুটা নিয়েছিলাম লঙ্কা বাটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের উপর বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছুটা সরষের তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। দেখো এদিকে কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি বেগুনের গায়ে মাখিয়ে নেবো ভালো করে পরিমাণ মতন কিছুটা হলুদ আর পরিমাণ মতন কিছুটা লবণ। এবার বেগুনের গায়ে হলুদ লবণটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। বেগুনের ঝাল অনেক রকমভাবে করা যায়। একটা করা যায় পেঁয়াজ রসুন ছাড়া, আর একটা করা যায় পেঁয়াজ রসুন দিয়ে। আজকে পেঁয়াজ রসুন দিয়েই করবো বেগুনের ঝালটা। বেগুনের ঝালটা করার জন্য আমার বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তোমরা কে কে বেগুনের ঝাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো কড়াই তেলটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াই তেলের ভেতরে এক এক করে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো না আমি ডানটি রেখেছিলাম, একটু সুন্দর লাগবে তার জন্য। এই ডানটির জন্য যে আমার কী অসুবিধা হয়েছে তার বলার মতন না। কড়াইতে বেগুনগুলো ঠিকঠাক করে দিতেই পারছিলাম না, কিন্তু এরকম লম্বা লম্বা বেগুনের ডানটি রাখলে না দেখতে খুব ভালো লাগে আমার কাছে। আমি না তার জন্য বেগুনের ডানটিগুলো রেখেছিলাম যে একটু দেখতে ভালো লাগবে। আমার কাছে না আমার যেটাই রান্না করি সেটার কালার কেমন এসেছে আমি কতবার যে দেখি তার কোনো ঠিক ঠিকানা নেই। আমি যে জিনিসটা রান্না করবো না কেন সেটার কালার কেমন এসেছে, সেটা খেতে কেমন হয়েছে, আমি না সবাইকে বিরক্ত করে দিই। পাশে যারা থাকে তাদেরকে বলি শুধু টেস্ট করে দেখার জন্য। এখন বেগুনগুলো কিছুক্ষণ ঢেকে দিয়ে ভালো করে ভেজে নেবো। বেগুনগুলো ঢেকে দিয়েছি তো তাড়াতাড়ি করে ভাজা হয়ে যাবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমার রান্নার জায়গায় কিন্তু পাল্টে গেছে, দেখেছো বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি রান্না করতে না করতে বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। তোমরা ভিডিওটা দেখলে বুঝতেই পারছো। এখন বর্ষার সময় বর্ষা হবে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি যখন রোদ দেখে রান্না করতে যাই, আমি রান্না করতে করতে না তার মধ্যে রোদ টোদ কোথায় চলে যায়, বৃষ্টি শুরু হয়ে যায়, পুরো মেঘলা হয়ে চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। কি আর করা যাবে, এটা আমার হয়তো কপালের দোষ। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেগুনগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। বেগুনগুলো সুন্দর করে তুলে নিয়ে এবার কড়াইতে এক এক করে দিয়ে দেবো মশলাগুলো। প্রথমে তেলে পরে দিয়েছি কিছুটা জিরে সম্বরা, এগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়েছি আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি কিছুটা লঙ্কা বাটা। তেলের পরে সব মশলা দেওয়া হয়ে যাবে। এখন সব মশলাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো এই রান্নাটার জন্য না বেগুনগুলো একটু লাল লাল করে সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে এই রান্নাটা খেতে ভালো লাগবে। দেখো এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো। মশলার ভেতর দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ার সঙ্গে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ। লবণ আর হলুদ দেওয়া হয়ে যাবার মশলাটা আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবো। এখন না মশলাটা মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো মশলাটা নিচে লেগে যেতে পারে। মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নেবো। মশলার ভিতরে অল্প অল্প জল দিয়ে মশলাটা কষাবো, তাহলে মশলাটা ভালো করে কষানো যাবে। বন্ধুরা তোমরা যদি একটু পাশে থাকো আমি mini kitchen আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। দিয়ে দেখো আমি কিন্তু মশলাটা অনেকটা সময় নিয়ে কষিয়েছি। এবার মশলার ভেতরে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। তারপরে মশলার সাথে বেগুনগুলো আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব।
বেগুনের ডাঁটি রাখলে না কোনো সমস্যা হয় না, আমার কড়াইটা ছোটো তো এর জন্য আমার একটু অসুবিধা হচ্ছিলো। রান্নাটা খুবই সোজা, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতে কিন্তু খুবই টেস্টি হয় রান্নাটা। আমার কাছে পরে মনে হয়েছিল একটু হলুদ কম হয়ে গেছে, তাই পরে আমি আরও একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন না মশলার সাথে বেগুনগুলো আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর দেখো মশলার সাথে বেগুনগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা জল। মশলার বেগুনটা যেহেতু আমি আগে ভালো করে কষিয়ে নিয়েছি আর বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি, তাই জল বেশি দেওয়ার দরকার নেই। জলটা আমি খুব অল্প পরিমাণেই দিয়েছি। এখন তরকারির ভেতরে জল দেওয়া হয়ে গেছে। এখন তরকারিটা আরও কিছুক্ষণ ভালো করে ফুটতে দিতে হবে। আমার মিনি কিচেনে আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতন রান্নার ভিডিও করে দেখাতে পারি। দেখো এই রান্নাটা আমি একটু শুকনো শুকনো করবো, আর এই রান্নাটা একটু মশলা বেশি দরকার হয়, কিন্তু রসুনটা একটু অল্প দেবে, রসুন না দিলেও হবে, রসুনটা অল্প দিতে হবে এই রান্নাটায়। কিছুক্ষণ পর দেখো তরকারির ঝোলটা কিন্তু আমি অনেকটাই কমিয়ে নিয়েছি। এখন কিন্তু তরকারি আমার রান্না করা প্রায় কমপ্লিট। এবার তরকারির উপর দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি না, ধনে পাতা বাটা। না বাড়িতে ধনে পাতা ছিল না, ধনে পাতা বাটা ছিল, তাই ধনে পাতার গন্ধ নিয়ে কথা, তো বাটা থাকুক আর কুচি থাকুক তোমরা যেটা খুশি সেটা দিতে পারো। ধনে পাতা দেওয়া হয়ে যাবে, তরকারিটা আবার একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর নামানোর আগে দিয়ে দেবো অল্প পরিমাণে কিছুটা গরম মশলা গুঁড়ো ওপর দিয়ে। এখন কিন্তু আমার বেগুনের ঝাল রান্না করা কমপ্লিট। তোমরা দেখে বুঝতে পারছো বেগুনের ঝালটা সুন্দর করে বাটিতে তুলে নিলাম। এখন শুধু খাওয়ার পালা, তোমরাও চলে আসো, সবাই মিলে একসঙ্গে খাবো। তোমাদের কাছে আজকে মিনি কিচেনে বেগুনের ঝালটা রান্না করা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। বেগুনের ঝালটা কিন্তু খেতে হয়েছিল খুবই টেস্টি। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।